আজকে আমরা শুনব একজন সফল আমেরিকান বিজনেসম্যান মাইকের গল্প। তার রয়েছে একটি বিশাল প্রাইভেট জেট কোম্পানি। তবে মাইক এখানেই থেমে থাকতে রাজি না, সে আরও এক ধাপ এগিয়ে যেতে চায়। তার ইচ্ছা তার এই জেট কোম্পানির জন্য পাঠাও এবং উবারের মতো নতুন একটি অ্যাপ তৈরি করা, যার মাধ্যমে যে কেউ খুব সহজেই তার প্রাইভেট জেট ভাড়া নিতে পারবে। কিন্তু ঠিক যেদিন থেকে সে অ্যাপটি লঞ্চ করে সেদিন থেকেই মাইকের জীবনে শুরু হয় অদ্ভুত সব ঘটনা। এক পর্যায়ে তার নিজের বাসা থেকে কোম্পানি পর্যন্ত সকল সিকিউরিটি সিস্টেম হ্যাক হতে শুরু করে। মাইক বুঝতে পারে এই কাজ বাইরের কারণ না, বরং তার খুবই পরিচিত কেউ একজন এটা করছে। কিন্তু কে সে? কেনই বা সে বারবার এগুলো হ্যাক করে যাচ্ছে? আর এসব কিছুর উত্তর পেয়ে যাবে আজকের এই ভিডিও থেকে। তোমাদের কাছে একটাই আবদার থাকলো, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য। তো যাই হোক, মুভি শুরুতেই আমরা মাইককে দেখতে পারি। সে তার ম্যানেজার প্যাট্রিকের সাথে নতুন একটি অ্যাপ লঞ্চ করার কথা বলছে। প্যাট্রিক তাকে জানায় নতুন অ্যাপটি লঞ্চ করতে আমাদের এসিসি সরকারি অফিস থেকে অনুমতি নিতে হবে, তবে তুমি চিন্তা করো না, ব্যাপারটি আমি পুরোপুরি হ্যান্ডেল করে নেব। এরপর আমরা দেখি মাইকেল একটি প্রাইভেট জেট করে বাসায় ফিরছে। তার এই নতুন বিজনেসের উদ্যোগ ইতিমধ্যে টিভি চ্যানেলগুলোর নজরে এসেছে, যার ফলে রীতিমতো তারা প্রচার করা শুরু করেছে। মাইক বাসায় ফিরে স্ত্রী রোজ এবং মেয়ে ক্যাটলিনের সাথে কথা বলছিল। সে সময় ক্যাটলিন তার বাবাকে বলে, আজকে বাসার ওয়াইফাই খুব স্লো চলছে, তুমি কাউকে পাঠিয়ে দিও এটা ঠিক করতে। এরপর ক্যাটলিন স্কুলে যায়। এমনকি তার স্ত্রী রোজও স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছিল, কারণ সে একজন স্কুল টিচার ছিল। অন্যদিকে মাইক বেরিয়ে পড়ে অফিসের দিকে, কারণ তার নতুন অ্যাপ লঞ্চ করতে গেলে প্রচুর ফান্ডিং দরকার। তাই সে অফিসে গিয়ে আমেরিকা সহ বিভিন্ন দেশের ইনভেস্টরদের সাথে মিটিংয়ে বসে। মিটিংয়ে মাইক এই অ্যাপ সম্পর্কে এমনভাবে উপস্থাপন করতে থাকে যে সেখানকার ইনভেস্টররা মনে করতে থাকে এই অ্যাপটি আসলেও মানুষের জন্য অনেক প্রয়োজন এবং এই অ্যাপের মাধ্যমে তারা অনেক বেশি ইনকাম করতে পারবে। এই উপস্থাপনায় ইনভেস্টররা বেশি প্রভাবিত হয় আর মাইকের এমন উপস্থাপনার কারণে সবাই খুশি হয়ে যায়। কিন্তু ঠিক এই মুহূর্তে মাইকের প্রেজেন্টেশনে একটি গ্লিচ দেখা দেয়। বিষয়টা দেখে মাইক সঙ্গে সঙ্গে তার অ্যাসিস্ট্যান্ট জোয়ানকে জানায়। জোয়ান বলে, আমি এখনই ঠিক করে দিচ্ছি। সে তখন অফিসের নতুন IT officer অ্যাডকে ডাকে। অ্যাড খুব দ্রুত গ্লিচের সমস্যা সঠিকভাবে ঠিক করে দেয় আর মাইক তার এই কাজ দেখে খুব বেশি পরিমাণ খুশি হয়ে যায়। মিটিং শেষ হওয়ার পর মাইক তার অ্যাসিস্ট্যান্ট জোয়ানের সাথে সেই মিটিংটি নিয়ে কথা বলছিল। কথার ফাঁকে জোয়ান বলে, ছোট্ট একটি গ্লিচ ছাড়া আমাদের প্রেজেন্টেশন আজকে খুবই দারুণ ছিল। অফিস শেষ করে রাতে বাসায় ফেরার সময় মাইকের দেখা হয় অ্যাডের সাথে। মাইক তাকে ধন্যবাদ জানায় প্রেজেন্টেশনের গ্লিচ দ্রুত সঠিকভাবে সরানোর জন্য। সে সময় সে তাকে জানায়, আমার বাসার ওয়াইফাইটাও স্লো চলছে, তুমি কি আমার বাসার ওয়াইফাই ঠিক করে দিতে পারবে?